স্ক্রিনে আমরা যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছি সে সিআইএ এজেন্ট হওয়ার সত্ত্বেও তার জীবনটা ছিল একদম সাদামাটা। ঝুট ঝামেলাহীন জীবনে তার পরিবার নিয়ে সময়টা বেশ ভালোই যাচ্ছিল তার। কিন্তু হঠাৎ এক সন্ত্রাসী হামলায় তার স্ত্রীকে সে সারা জীবনের জন্য হারিয়ে ফেলে। এরপরই পাল্টে যায় এই সাদামাটা সিআইএ এজেন্টের জীবনের গল্প। প্রতিশোধ আর ন্যায়ের খোঁজে চার্লি নামতে বাধ্য হয় এমন এক অন্ধকার পথে যেখানে প্রতিটি পদক্ষেপ মৃত্যু আর রহস্যে ঘেরা। এরপর এই ব্যক্তিটি সিআইএর অজানা গোপন দুনিয়া আর বিশ্বজুড়ে সন্ত্রাসবাদের মধ্যে ছড়িয়ে থাকা অন্ধকার ভেদ করে। খুবই সাধারণ এই ব্যক্তিটি হয়ে ওঠে সবচেয়ে বেশি ভয়ঙ্কর মানুষ, যাকে দেখলেই কিনা শত্রুপক্ষ আটকে ওঠে। গল্পের শুরুতেই আমরা চার্লি হেলার নামের একজন সিআইএ এজেন্টকে দেখতে পারি। চার্লি একদিন তার স্ত্রীকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটি প্রেজেন্টেশন তৈরি করছিল। চার্লি সেই প্রেজেন্টেশনের কাজ চলাকালীন অবস্থাতেই তার অফিস থেকে খবর আসে জরুরি একটি কাজের জন্য তাকে এখনই লন্ডনে যেতে হবে। হঠাৎ করে এমন জরুরি তলবের জন্য চার্লি অনেকটা অবাক হয়ে যায়, যার কারণে এমন অবস্থাতে চার্লি তার স্ত্রীকে কোনো কিছুই না জানিয়ে তার অফিসে চলে যায়। সে যখন তার অফিসে যায় তখন আমরা জানতে পারি সিআইএ ডিসক্রিপশন এবং অ্যানালাইসিস ডিপার্টমেন্ট সে কাজ করে। এরপর সে অফিসে আমরা বিয়ার নামের একজন ব্যক্তিকে দেখতে পারি, যে ছিল চার্লির সবচেয়ে কাছের বন্ধু। তো যাই হোক, পরের সিন আমরা দেখতে পারি চার্লি তার অফিসে বসে বসে কাজ করছে। ঠিক এই সময় সে তার কম্পিউটার স্ক্রিনে একটি অজানা ডেটা সোর্স দেখতে পারে, যেটা রিড করে সে জানতে পারে স্পেশাল অ্যাক্টিভিটি সেন্টারের ডিরেক্টর ও চার্লি বস দুজনে মিলে একটি বোম স্টাইল রিভিল করেছে, আর এটার নাম দেওয়া হয়েছে সুইসাইড বোম্বিং। কিন্তু চার্লি নিজের চোখের সামনে এই ডেটাগুলো দেখার পরেও খুব একটা ভ্রুক্ষেপ করে না। পরদিন সকালে চার্লি রীতিমতো অফিসে আসে। এ সময় তার অফিসের ডিরেক্টর সামান্তা তাকে রুমে ডেকে পাঠায়। সেখানে যেতেই চার্লি জানতে পারে শহরের একটি টেরোরিস্ট অ্যাটাকে তার স্ত্রী মারা গেছে। এ সময় নিজের স্ত্রীর মৃত্যুর খবর শুনে চার্লি পুরোপুরি ভেঙে পড়ে। মন খারাপ করে চার্লি তখন তার অফিস থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। এভাবেই দুটি দিন পার হয়ে যাওয়ার পর চার্লি তার স্ত্রীর ডেড বডি পেয়ে যায়। চার্লি তার স্ত্রীর ডেড বডি দেখে নিজেকে আর কোনোভাবেই ধরে রাখতে পারে না। সহজ সরল এই ব্যক্তিটি কান্নায় একাকার হয়ে পড়ে। এরপর বেশ কিছুদিন পার হয়ে যায়। চার্লি তার সবচেয়ে কাছের মানুষটি হারিয়ে অনেকটাই ভেঙে পড়ে। তবে যত দিন যাচ্ছিল চার্লি ধীরে ধীরে নিজেকে শক্তিশালী করে তোলে। এমনকি তার স্ত্রীর মৃত্যুর সকল তথ্য সে জোগাড় করতে শুরু করে। প্রথমে চার্লি সেদিন ঘটে যাওয়া টেরোরিস্ট অ্যাটাকের ভিডিওটা সংগ্রহ করে ফেলে। ভিডিও চেক করতেই চার্লি দেখতে পারে গ্রেজা, স্কেলার, মিসকা এবং অ্যালিস নামের চারজন ব্যক্তি আধুনিক কিছু ওয়েপন নিয়ে এসব করেছিল। টেরোরিস্টরা প্রথমেই সেখানে থাকা সকল মানুষকে বন্দী করেছিল, কিন্তু সে সময় চার্লির স্ত্রী সে অ্যাটাকারদের বিরুদ্ধে লড়তে শুরু করে, আর এই কারণেই টেরোরিস্ট তাকে সঙ্গে সঙ্গে সেখানে হত্যা করে ফেলে। মূলত সেদিন টেরোরিস্টগুলো ওয়েপন ডিল করার জন্যই শহরে এসেছিল। এরপর সব ফুটেজ চেক করার পর চার্লি টেরোরিস্ট অ্যাটাকের এই ভিডিওটি নিয়ে সোজা মোর নামের একজন ব্যক্তির কাছে চলে যায়। মোর নামের এই ব্যক্তিটি ছিল তার অফিসের বস।
তবে এরপর চার্লির সাথে একটি আশ্চর্যজনক ঘটনা ঘটে, আর সেটি হলো চার্লি যখন তার বসকে এই ভিডিওগুলো দেখায় তখন তার বস তাকে কোনো কিছুই বলে না। তার বসকে দেখে মনে হচ্ছিল এই বিষয়গুলো নিয়ে তার বসের কোনো আগ্রহই নেই। আপনারা তো আগে থেকে জেনেছেন যে চার্লি তার অফিসে ডিসক্রিপশন এবং অ্যানালাইটিক্স ডিপার্টমেন্টে নিয়োজিত ছিল। মূলত চার্লির আইকিউ এতটা ভালো ছিল যে এই ডিপার্টমেন্টে তাকে নিয়োগ করা হয়েছে। তো যাই হোক, ভিডিও দেখার পর চার্লির বসের কোনো রিয়াকশন না থাকায় চার্লি ভাবতে থাকে এই টেরোরিস্ট অ্যাটাকের সাথে তার বস হয়তো জড়িত আছে। কিন্তু সেই সময় চার্লি এই বিষয় নিয়ে তার বসের সাথে কোনো কথাই বলে না, কারণ উপযুক্ত প্রমাণ ছাড়া কিভাবে সে আগাবে। যার কারণে এ সময় চার্লি তার বসকে জানায়, এই বিষয়টি নিয়ে আপনি কোনো অ্যাকশনে না নামলে তাহলে আমি একাই মাঠে নামবো। এ কথা বলার পরেই চার্লি তার অফিস থেকে বেরিয়ে আসে। তারপর সে রীতিমতো তার বসের বিরুদ্ধে নানা রকম ডেটা সংগ্রহ করতে শুরু করে। সেদিন বিকেলে চার্লি যখন তার বাড়ির দিকে যাচ্ছিল তখন সে তার বাড়ির পাশে থাকা একটি বারে টেরোরিস্ট অ্যাটাকের এক সদস্যকে দেখতে পারে। যেহেতু চার্লির কাছে কোনো অস্ত্রই ছিল না, সেহেতু সে ব্যক্তির উপরে সে অ্যাটাক করতে পারে না। তবে চার্লি বসে না থেকে এক দৌড়ে তার বাড়িতে চলে যায়। এরপর কিছু ফাইল নিয়ে সোজা তার অফিসের দিকে চলে আসে। অফিসে পৌঁছেই সে তার বসকে বলে, আমি জানি সেদিনের টেরোরিস্ট অ্যাটাক সম্পর্কে আপনি আগে থেকে সবকিছুই জানেন, এমনকি আমি বিশ্বাস করি আমার স্ত্রীর হত্যার পিছনে আপনারও হাত আছে। যে চারজন ব্যক্তি এটা করেছিল তাদেরকে আমি খুব ভালোভাবে চিনতে পেরেছি। এখন আমি সেই চারজন ব্যক্তির বিরুদ্ধে লড়াই করতে চাই, কিন্তু আপনি যদি এ ব্যাপারে আমাকে কোনো প্রকার সাহায্য না করেন তাহলে আমি আপনার সকল গোপন তথ্য নিউজ পেপারে পাবলিশ করে দেব। এ কথা শোনার পর চার্লির বস অনেকটাই হতভম্ব হয়ে যায়। কোনো উপায় না দেখে চার্লির বস চার্লিকে শত্রুদের বিরুদ্ধে লড়তে এবং গুলি চালানোর ট্রেনিং দিতে রাজি হয়ে যায়। পরের সিনেই আমরা রোবট হ্যান্ডারসন নামের একজন ব্যক্তিকে দেখতে পারি। চার্লি এবার এই ব্যক্তির কাছেই ট্রেনিং নিতে যাবে। হ্যান্ডারসনের কাছে যাওয়া মাত্রই চার্লির ট্রেনিং শুরু হয়ে যায়। এই ট্রেনিং চলাকালীন অবস্থাতে আমরা দেখতে পারি চার্লি বোম মেকিংয়ে অনেক পারদর্শী হওয়া সত্ত্বেও বন্দুক চালাতে তার অনেকটাই সমস্যা হচ্ছে। তার এই দুরবস্থা দেখে হ্যান্ডারসন তাকে বলে, তুমি আসলে কাউকে হত্যা করার জন্য জন্মই নাওনি। কিন্তু হ্যান্ডারসনের এমন কটূক্তি মার্কা কথা শুনেও সে কোনোভাবেই থেমে থাকে না। চার্লি এবার আরও বেশি প্রচেষ্টা বাড়িয়ে দেয়। অপরদিকে আমরা দেখতে পারি চার্লি যখন ট্রেনিংয়ে ব্যস্ত থাকে তখন তার অফিসের বস চার্লির বাড়িতে তল্লাশি চালায়, কারণ তার উদ্দেশ্য ছিল সেই ভিডিওটি তার কাছ থেকে নিয়ে নেওয়া। এমনকি তার বিরুদ্ধে চার্লি যত ডেটা সংগ্রহ করেছিল সেগুলোও চার্লির কাছ থেকে সরিয়ে ফেলা। কিন্তু এই সময় চার্লির বস কোনো তথ্যই খুঁজে পায় না। চার্লির বস এবার একটি সিসিটিভি ফুটেজ দেখতে শুরু করে। এই ফুটেজে দেখা যায় চার্লি একটি বারে বসে আছে, আর এই সময় বসের চোখ পড়ে বারে থাকা একটি চো বক্সের উপর। এই বক্স দেখে চার্লির বস মনে করতে থাকে চার্লি হয়তো এই বক্সের মধ্যেই সকল প্রকার ডকুমেন্ট লুকিয়ে রেখেছে। অন্যদিকে আমরা দেখতে পারি হ্যান্ডারসন চার্লির জন্য ফেক পাসপোর্ট এবং ফেক আইডেন্টিটি বানিয়ে ফেলেছে, যেন সে শহরের বাইরে গিয়েও তার স্ত্রীর হত্যাকারীদের খুব সহজে খুঁজে বের করে তাদেরকে মেরে ফেলতে পারে। চার্লির জন্য ফেক অ্যাকাউন্ট রেডি করা শেষে হ্যান্ডারসন যখন তার বাসায় বসে আরাম করছিল ঠিক তখনই চার্লির বস তাকে ফোন করে বলে চার্লিকে এখনই হত্যা করতে হবে। তবে এই সময় হ্যান্ডারসন চার্লিকে খুঁজে বের করার চেষ্টা করলেও কোথাও খুঁজে পায় না। মূলত চার্লি তার বসের আশেপাশে কিছু জিপিএস ট্র্যাকার লাগিয়েছিল, আর এই জিপিএস ট্র্যাকারগুলোর মাধ্যমে চার্লি রীতিমতো তার বসের সকল কথাই শুনতে পারত, যার কারণে তার বস যে হ্যান্ডারসনকে তাকে মেরে ফেলতে বলেছিল এই কথাটিও সে শুনে ফেলে।
এরপর চার্লি হ্যান্ডারসনের বানানো সেই ফেক পাসপোর্টের সাহায্যে সোজা প্যারিস গিয়ে পৌঁছে। আর এইভাবে চার্লি হ্যান্ডারসনের হাতে বাইরে চলে যায়। ওদিকে প্যারিস যাওয়ার পরে চার্লি প্রথমেই তার টার্গেট হিসেবে গ্রেসাকে বেছে নেয়। খুবই অল্প সময়ের মধ্যে চার্লি গ্রেসার সকল ইনফরমেশন বের করে ফেলে, এমনকি তাকে ট্র্যাক করতে শুরু করে। দেখতে না দেখতে চার্লি তার অসম্ভব দক্ষতাকে কাজে লাগিয়ে গ্রেসার বাড়ি খুঁজে বের করে, এমনকি সেখানে সে পৌঁছেও যায়। গ্রেসার বাড়িতে গিয়ে যখন চার্লি গ্রেসার বিরুদ্ধে আরও কিছু ইনফরমেশন জোগাড় করতে থাকে, ঠিক তখনই গ্রেসা বাড়িতে চলে আসে। এ সময় চার্লি আর গ্রেসার মধ্যে লড়াই শুরু হয়। একটা সময় চার্লি তার বন্ধু গ্রেসার দিকে তাক করে বসে, কিন্তু মনের দুর্বলতার কারণে সে তাকে শুট করতে পারে না। আর এই চান্সে গ্রেসা সেখান থেকে পালিয়ে একটি হসপিটালে অ্যাডমিট হয়। হসপিটালে যাওয়ার পরে গ্রেসার অবস্থা একদমই খারাপ হয়ে যায়। ডাক্তাররা তাকে অক্সিজেন দিয়ে দেয়, কিন্তু সে সময় চার্লি চুপি চুপি সে হসপিটালের মধ্যে ঢুকে পড়ে। গ্রেসার অক্সিজেন সিলিন্ডারের মধ্যে সে ক্ষতিকর পয়জন ইনজেক্ট করে দেয়, কিন্তু গ্রেসা ততটাও বোকা ছিল না। সে সবকিছু বুঝতে পেরে অক্সিজেন মাস্ক সঙ্গে সঙ্গে খুলে ফেলে। এরপর রীতিমতো সে হসপিটাল থেকে পালাতে শুরু করে। এমন অবস্থায় চার্লি গ্রেসাকে রাস্তায় ধাওয়া করতে শুরু করে। একটা সময় একটি গাড়ি এসে গ্রেসাকে সোজা ধাক্কা দেয়, আর এই ধাক্কাতে গ্রেসা সঙ্গে সঙ্গে সেখানে মারা যায়। চার্লি তখন গ্রেসার ফোনটি তার সাথে নিয়ে নেয়। তারপর সে সোজা ফ্রান্সের দিকে রওনা হয়। এরপর সিনটি শিফট হয়। আমরা চার্লিকে একটি বারে দেখতে পারি। একটা সময় সে হ্যান্ডারসনকে দেখতে পারে। সে এই সময় হ্যান্ডারসনকে দেখে পুরোপুরি অবাক হয়ে যায়। এই সময় হ্যান্ডারসনের কাছ থেকে পালিয়ে যাওয়ার আর কোনো পথ না খুঁজে পেয়ে সে হ্যান্ডারসনের সাথে কথা বলতে শুরু করে। কথায় কথায় চার্লি একটা সময় ওয়াশরুমে যাওয়ার অভিনয় করে হ্যান্ডারসনের চোখ ফাঁকি দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর সে সোজা তার রুমে চলে আসে। সেখানে এসে সে ইনক্লাইন নামের একটি মেয়ের কাছে হেল্প চায়। ইনক্লাইন তখন চার্লিকে ইস্তাম্বুল যেতে বলে। এরপর চার্লি কোনোভাবে দেরি না করে ইস্তাম্বুলের উদ্দেশ্যে রওনা হয়। ইস্তাম্বুলে পৌঁছার পরে সে ইনক্লাইনের সাথে দেখা করে। ইনক্লাইন তখন চার্লিকে তার একটি সেফ হাউসে আশ্রয় দেয়। এই সময় সে চার্লিকে বলে, আমার হাজব্যান্ড একজন মার্ডারার ছিলেন, কিন্তু এখন তিনি আর বেঁচে নেই। এরপর তাদের দুজনের মধ্যে অনেক কথোপকথন চলতে থাকে। তারপর চার্লির কাছে থাকা সেই ডেটাগুলো নিয়ে তারা দুজন অনেক রিসার্চ করতে থাকে। আর এই ডেটাগুলো রিসার্চ করতে করতে তারা আরও একটি টেরোরিস্টের লোকেশন খুঁজে বের করতে সক্ষম হয়। তারা এই সময় বুঝতে পারে দ্বিতীয় টেরোরিস্টটি একটি লাক্সারি রিসোর্টে ঘুরতে এসেছে। ওদিকে সিমেন্তা চার্লি বসের সাথে কথা বলতে থাকে, আর সেই সময় সিমেন্তা বুঝতে পারে চার্লির বস হ্যান্ডারসনের কাছে চার্লিকে পাঠিয়েছিল। এমনকি এই মুহূর্তে তাদের বস হ্যান্ডারসনের মাধ্যমেই চার্লিকে মেরে ফেলার জন্য চেষ্টা করছে। তো যাই হোক, অন্যদিকে আমরা চার্লিকে দেখতে পারি সে তার দ্বিতীয় টেরোরিস্টকে হত্যা করার জন্য তার লোকেশন অনুযায়ী চলে এসেছে। সেখানে আসতে সে জানতে পারে দ্বিতীয় সেই টেরোরিস্ট তার রিসোর্টের রুপটপে সুইমিং পুলে প্রতিদিন খুব আনন্দের সাথে গোসল করে। কিন্তু সমস্যা হলো সেই সুইমিং পুল পুরোটাই কাচ দিয়ে ঘেরা ছিল, যার কারণে চার্লি ইনক্লাইনকে বলে, আমি সেই গ্লাস ভেঙে ফেলার যন্ত্র তৈরি করতে পারবো, আর এটার মাধ্যমে আমি টেরোরিস্টকেও হত্যা করতে পারবো। যেমন কথা তেমন কাজ। চার্লি ছদ্মবেশে সেই রিসোর্টে প্রবেশ করে, আর এই সময় টেরোরিস্ট রীতিমতো সেই সুইমিং পুলেই গোসল করছিল।
চার্লি এই সময় সে টেরোরিস্টের সাথে কথা বলতে তার দিকে এগিয়ে যায়, কিন্তু সে টেরোরিস্ট তাকে ইগনোর করে। তাই কোনো উপায় না দেখে চার্লি এবার তার বানানো সেই ডিভাইসের মাধ্যমে সেই সুইমিং পুলের গ্লাস ভেঙে দেয়। সঙ্গে সঙ্গে সেই টেরোরিস্ট সেখানে মারা যায়। ঠিক এই সময় ইনক্লাইন চার্লিকে কল করে বলে, হ্যান্ডারসন তোমার পিছু করেছে, যত তাড়াতাড়ি সম্ভব তুমি সেখান থেকে পালিয়ে যাও। ইনক্লাইনের কথা মতো চার্লি যখনই সেখান থেকে পালাতে শুরু করে, ঠিক তখনই হ্যান্ডারসন সামনে চলে আসে। সে সময় দুজনের মাঝে ফাইটও হয়। ঠিক তখনই চার্লিকে সাহায্য করার জন্য ইনক্লাইনের পাঠানো একজন এজেন্ট সেখানে উপস্থিত হয়। সে সুযোগে চার্লি আবারও সেখান থেকে পালাতে সক্ষম হয়। ওদিকে চার্লির বস বুঝে যায় কেউ একজন চার্লিকে এই মিশনে হেল্প করছে। চার্লির বস তখন সেই সাহায্যকারীকে খোঁজার চেষ্টা করে। একটা সময় সে জানতে পারে ইনক্লাইন নামের কেউ একজন চার্লিকে সাহায্য করছে। এরপর চার্লির বস ইনক্লাইনের লোকেশন খুঁজে বের করে আর সেই লোকেশন অনুযায়ী সে গুন্ডাও পাঠিয়ে দেয়। ইনক্লাইন সে সময় বুঝতে পারে কিছু অচেনা মানুষ তার সেই সেফ হাউসের দিকে চলে আসছে। তাই নিজেদের জীবন বাঁচাতে ইনক্লাইন এবং চার্লি তাদের গাড়ি নিয়ে সোজা সেখান থেকে বেরিয়ে পড়ে। ঠিক এই সময় গুন্ডাগুলো সেখানে চলে এসে এলোপাথারি গুলি করতে শুরু করে আর দুর্ভাগ্যবশত ইনক্লাইনের শরীরে একটি গুলি এসে লাগে, যার ফলে ইনক্লাইন সেখানেই মারা যায়। কিন্তু এই সময় চার্লি আবারও বেঁচে ফেরে এবং দূরে কোথাও চলে যায়। বারবার মৃত্যুর সম্মুখীন হওয়া সত্ত্বেও চার্লি কোনোভাবেই থেমে থাকে না। সে আবারও পরবর্তী টেরোরিস্টকে ট্র্যাক করতে শুরু করে। খুঁজতে খুঁজতে সে তার পরবর্তী টার্গেট এলিসের লোকেশন পেয়ে যায়। লোকেশন অনুযায়ী দেখা যায় এলিস রোমানিয়াতে অবস্থান করছে। কিন্তু রোমানিয়া যাওয়ার আগে চার্লি এমন একটা কাজ করে বসে যার মাধ্যমে চার্লির বস কোনোভাবে বুঝতে পারবে না যে চার্লি এখন কোথায় আছে। চার্লি আগে থেকেই জানতো তার বস তাকে খুঁজে বের করার জন্য তার পিছনে জিপিএস ট্র্যাকার ফিট করে রেখেছে। তাই সে চালাকি করে সেই জিপিএস ট্র্যাকারকে ভুলভাল সিগন্যাল পাঠিয়ে দেয়, যেন তার বস তার লোকেশন নিয়ে বিভ্রান্ত হয়ে যায়। এরপরে সে রওনা হয় তার পরবর্তী টার্গেট এলিসকে হত্যা করার জন্য। এলিসের লোকেশনে যেতেই চার্লি এলিসের সাথে কন্ট্যাক্ট করে কিছু মিসাইল পাঠানোর জন্য। এলিস নিজেও এই কন্ট্যাক্টে রাজি হয়ে যায়, কিন্তু চার্লি সেখানে মিসাইলের বদলে কিছু বোম পাঠিয়ে দেয়। আর এলিসে বলে, তুমি যদি পালানোর চেষ্টা করো তাহলে বোমগুলো নিজে নিজেই ব্লাস্ট হয়ে যাবে। এই কথা শুনে এলিস খুবই ভয় পেয়ে যায় আর এই ভয়কে কাজে লাগিয়ে চার্লি সেই টেরোরিস্টের বসের লোকেশন জানতে চায়। এমন বিপদের মুখে পড়ে এলিস তার বসের লোকেশন চার্লিকে জানিয়ে দেয়। তবে এলিসের বলা সকল তথ্যের উপরে বোঝা যাচ্ছিল যে তাদের বসের নাম স্কেলার, যে কিনা এখন ব্যাল্টিক সি নামের একটি জায়গাতে বসবাস করছে। এরপর চার্লি এলিসের ফোনটি নিজের কাছে নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে এলিস যখনই সেখান থেকে পালানোর চেষ্টা করে, ঠিক তখনই চার্লির বানানো অটোমেটিক বোমটি সেখানেই ব্লাস্ট হয়ে যায়। এর ফলে এলিস সেখানেই মারা যায়। আর ওদিকে আমরা দেখতে পারি সিআইএ ডিপার্টমেন্টের সকল কর্মকর্তাই চার্লির এইসব কর্মকাণ্ড সম্পর্কে জেনে যায়। তারপরেও সে সবার চোখ ফাঁকি দিয়ে টেরোরিস্টদের মাস্টারমাইন্ড স্কেলারের আস্তানায় নজরদারি করতে থাকে। এভাবেই বেশ কিছুদিন পার হয়ে যায়। একটা সময় সেই শহরেই চার্লির বন্ধু বিয়ারের সাথে তার দেখা হয়। সেখানে তারা অনেক গল্প করে। একটা সময় চার্লি তাদের গল্প শেষে আবারও তার কাজে ফিরে আসে। এরপর যখনই চার্লি চুপি চুপি স্কেলারের অবৈধ ডিলিং এর ব্যাপারে সকল প্রকার নজরদারি করছিল, ঠিক তখনই স্কেলারের টিমের একজন চার্লিকে দেখে ফেলে। এরপর তারা তাকে ধরে শিপে নিয়ে আসে। শিপে যেতেই চার্লি যখন তার স্ত্রীর হত্যাকারী স্কেলারের মুখোমুখি হয়, তখন চার্লি তাকে বলে, আমি জানি তুমি আমার বসের সাথে কি ডিল করেছিলে। ঠিক এই সময় স্কেলারের হাতে থাকা একটি লোডেড গান চার্লির হাতে দিয়ে সে বলে, আমিও জানি তোমার হাতে কোনো লোডেড গান থাকার পরেও তুমি কাউকে গুলি করতে পারো না। ঠিক সে সময় স্কেলারের জাহাজ নিচ থেকেই একটা অজানা গন্তব্যের দিকে রওনা হয়। সে সময় স্কেলারের দলবল জাহাজটিকে থামানোর অনেক চেষ্টা করে, কিন্তু জাহাজ কোনোভাবেই থামে না। আর তখনই চার্লি স্কেলারকে বলে, আমি তোমাদের জাহাজ হ্যাক করে ফেলেছি, এবার তোমাদের এই জাহাজটি সোজা যাচ্ছে ফিনল্যান্ডের দিকে, যেখানে আমি অনেক আগে থেকেই পুলিশকে তোমাদের অপকর্ম সম্পর্কে সকল কিছুই জানিয়ে রেখেছি। এরপরে আমরা দেখতে পারি চার্লির কথা একদমই ঠিকঠাক ছিল। জাহাজটি সোজা এসে ফিনল্যান্ডের তীরে পৌঁছে। পাশাপাশি সেখানকার পুলিশগুলো স্কেলার সহ তার বাহিনীকে গ্রেপ্তার করে ফেলে। অন্যদিকে আমরা দেখতে পারি চার্লির বসকেও পুলিশের আন্ডারে নেওয়া হয়, কারণ চার্লির স্ত্রীকে হত্যা করার পেছনে তারও হাত ছিল। এর কিছুদিনের মধ্যেই চার্লির সাথে হ্যান্ডারসনের দেখা হয়। হ্যান্ডারসন এতদিনে নিজের ভুল বুঝতে পেরেছে, এমনকি নিজের ভুল বুঝতে পেরে সে নিজেকে পুরোপুরি শুধরিয়েও নিয়েছে। চার্লি যখন তার সাথে কথা বলছিল তখন সে এই সবকিছু জানতে পারে। এরপর সে সোজা ফিরে আসে তার নিজের বাড়িতে। চার্লি এবার তার স্ত্রীর কথা মনে করে সেই অপূর্ণ প্রেজেন্টেশনটি পূর্ণ করে ফেলে। আর এই সিনের মধ্যে দিয়ে আজকের এই গল্পটি শেষ হয়ে যায়। এই চ্যানেলে নতুন হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।